আল্লাহ বলতেছেন, আমার নবীরে এরা চিনে, চিনার পরেও কেন তারা দুই নম্বরি করলো? কেন দুই নম্বরি করলো? এখন পর্যন্ত দুই নম্বরি চলছে। আমি গজল লিখেছিলাম, আতর আগর বডি স্প্রে যাহাই বলো না, মেশকো থেকে অনেক দামি নবীর পসিনা। সুবহানাল্লাহ কয় না? কলিমদ্দির পোলা সলিমদ্দিন নূরের নবীর সাথে তুলনা করে। কলিমদ্দির পোলা সলিমদ্দিন না? এই জান্নাতে যাইব না জাহান্নামে যাইব, কোন আমি সহ বলা সম্ভব? বলা কি সম্ভব? বলা সম্ভব না। অথচ আমার নূরের নবীকে আমার আল্লাহ জান্নাত হেবা করে দিয়েছেন, জান্নাত হেবা করে দিয়েছেন। এই জন্য আবু বকর তো তাল হেনা। আবু বকর ফিল জান্নাহ, আবু বকর, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। 10 জন সাহাবীকে আমার নবীকে জান্নাতের টিকিট দিয়ে দিলেন। ওই মায়ার নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিন বললেন, উম্মতেরা রে, আমাকে নেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য 70,000 ফেরেশতা, হাত্তা ইযা ইনশাক্কাত আনহুল আরদু খরাজা ফি 70 আলফাম মিনাল মালাইকা, 70,000 ফেরেশতা আমাকে জান্নাতে নেওয়ার জন্য, মিছিল করার জন্য, জুলুস করার জন্য আসবে। আমি কি করব জানোনি? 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 সুম্মা আকুমু আন ইয়ামিনিল আরশি, আমি জান্নাতের দিকে যাব না, আমি জান্নাতের দিকে যাব না। অথচ কোরআনুল কারীমে পরওয়ারদিগারে আলম বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতে তোর ভাইরে পাবি না, ওয়া উম্মিহি, তোর মায়েরে পাবি না, ওয়া আবিহি, তোর বাবারে পাবি না, ওয়া সাহিবাতিহি, তোর বউরে পাবি না, ওয়া সাহিবাতিহি, তোর স্ত্রীকে পাবি না, ওয়া বানিহি, তোর ছেলে মেয়েকে পাবি না। অথচ আমার নূরের নবী, হায়াতুন নবী তিরমিজি শরীফে বলে গেলেন, কাউরে যদি নাও পাস, আমি নূরের নবীরে পাবি। কাউরে যদি নাও পাস, আমি রহমাতুল লিল আলামিনকে পাবি। এই জন্য নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বললেন, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ। দুঃখ হইল মনে, ওই নূরের নবীকে সরাসরি দেখতে পারলাম না। না জানি তিনি কত সুন্দর ছিলেন, কত সুন্দর ছিলেন, কেমন আখলাক মোবারক ছিলেন নূরের নবীর।
গাধা দিয়ে গেল এক বেদুইন। গাধা দিয়ে যাওয়ার পরে গাধাটা আমার হাবিবের এতই আশেক হয়ে গেল। হায় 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 হায়, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার নাম কি? গাধাটা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নাম হলো ইয়াজিদ ইবনে হিশাম। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার নাম রাখলাম বর্তমানে ইয়াফর, আজকের থেকে তুমি ইয়াফর। এমন পাগল হয়ে গেল যে উটটা কুয়ার মধ্যে লাফ দিয়া মারা গেছে, এই কুয়াটাই, এই উটটাই সেই উট। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এখানে তো কাজ করতে হবে। উটটা জবান খুলে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু মানুষই তো আপনার উম্মত না, আপনি তো নুরানি জবান মোবারকে বলেছেন, বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, আমি সমস্ত মানুষের নবী। আর একটু বাড়ায়া বলেছেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আপনি সমস্ত মাখলুকাতের নবী।